আসসালামু আলাইকুম, সৌরভ অ্যান্ড ব্রাদার্সের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমাদের নতুন একটি ভিডিও। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা যে মালামালগুলো নিয়ে আলোচনা করব সেই মালামালগুলো আমার পিছনে রাখা আছে। এই যে একটা ছোট ছোট দুইটা মেইন গেট, এটা হচ্ছে laser কাটিংয়ের প্লেট দিয়ে তৈরি করা হয়েছে। এটা থিকনেস হচ্ছে 5 মিলি। যদি একটু কাছ থেকে দেখাই তাহলে দেখতে পারবেন এই থিকনেস কিন্তু 5 মিলি আপনারা দেখতে পাবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু যে কোনো সাইজের নিতে পারবেন। এবার পাশে একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা এখনও, এই গেটটা এখনও কমপ্লিট হয়নি। এটা কমপ্লিট হলে চলে যাবে সিলেটে। আর সিলেটে যাওয়ার আগে আমি একটা গেটের রিভিউ তৈরি করব। তো প্রিয় দর্শক বন্ধুরা, এটা কিন্তু এক পাল্লার একটি গেট, যার পাশে রয়েছে মাত্র 3.5 ফিট এবং উচ্চতায় রয়েছে 7 ফিট এবং পিছনে কিন্তু এসএসএ মিরর শিট আমরা ব্যবহার করেছি এবং ভিতরে বাইরে উভয় পাশে কিন্তু আমরা মোটা মানের হ্যাজবল দিয়েছি এবং ভিতরে কিন্তু মোটা মানের 4টা করে কবজা দিয়েছি। এবং এই আউট ফ্রেমটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 5 মিলি 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি অ্যাঙ্গেল ব্যবহার করেছি। এবং পাশে আর একটা গেট দেখাবো। এই গেটটি হচ্ছে কিন্তু ঠেলা বা রেলিং গেট হবে যেটা। এই রেলিং গেটটাকে পিছনে নিচে দেখতে পাচ্ছেন যে আমরা চাকা লাগিয়ে দিচ্ছি দুটি, কারণ গেটটির পাশে রয়েছে প্রায় 3 ফিটের মতো এবং উচ্চতা রয়েছে 7 ফিট। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু 3 feet, 7 feet, 3.5 feet, 7 feet, 7 feet, 7 feet, 5 feet, 7 feet যে কোনো সাইজের গেট রুমের গেট হিসেবে কিন্তু laser কাটিংয়ের গেট এদের ভাইয়ের মতো ব্যবহার করতে পারবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, বাইরে এই গেটটি চলে যাবে ঢাকা মোহাম্মদপুরে আদাবরে। তো আপনারা যদি এই ধরনের গেট তৈরি করতে চান তাহলে স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে এবং আপনারা দেশে এবং দেশের বাইরে থেকে আপনারা এই নাম্বারে যোগাযোগ করে আপনাদের অর্ডারটি কনফার্ম করতে পারেন।